আমের ফলন এবছর কম, সেই কারণে বাজারে অগ্নিমূল্য আম। কিন্তু দাম বেড়েছে বলে কি বাঙালিরা আম ছাড়া থাকতে পারবেন? শেষ পাতে আমের ছোঁয়া না থাকলে যেন তৃপ্তি মেলে না। সেই জন্য দাম যতই বাড়ুক, আমের চাহিদা ক্রমশ কমার বদলে বেড়েই চলেছে। এরই মধ্যে আবার দিল্লিতে অনুষ্ঠিত হবে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল, সেখানে অংশ নিতে যাচ্ছে বাংলার আম। অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন কম হলেও এরই মধ্যে দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে পাড়ি দিচ্ছে বাঁকুড়ার আম। আগামী ষোলোই জুন দিল্লিতে শুরু হওয়া এই মেলায় জেলায় উৎপাদিত আম্রপালি সহ বিভিন্ন জাতের সাত মেট্রিক টন আম যাবে। জেলা উদ্যান পালন দপ্তর সূত্রে এমনটাই জানা গিয়েছে। বাঁকুড়ায় এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরে আমের বাজারে মালদহ ও মুর্শিদাবাদের একাধিপত্যে হাত বসিয়েছে বাঁকুড়া জেলার আম্রপালি। সঙ্গে হিমসাগর, ফজলি, বেগুনফালি আমের সঙ্গে স্বাদে গন্ধে সমানে সমানে টক্কর দিচ্ছে বাঁকুড়ার আম্রপালি। কিন্তু চলতি মরশুমে আবহাওয়ার খামখেয়ালিপনায় আম উৎপাদনে যথেষ্ট ঘাটতি থাকলেও জেলা ও রাজ্যের চাহিদা মিটিয়ে ভিন রাজ্যের আম প্রেমীদের রসনা তৃপ্তির উদ্যোগ নিয়েছে রাজ্য উদ্যান পালন দপ্তর। আর সঙ্গে দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে সেরার সেরা স্থান করে রাখার চ্যালেঞ্জ তো আছেই। আম চাষি নিত্যানন্দ গড়াই বলেন,
এবছর ফলন একটু তুলনামূলকভাবে কম হয়েছে। আমার একশোটা ভ্যারাইটির মধ্যে প্রায় চল্লিশটা ভ্যারাইটি ফল ফল এসেছে, বাকি ভ্যারাইটিগুলো এবছর ফল আসেনি। তো আমি এই তিরিশ তিরিশটা ভ্যারাইটি নিয়ে আমি দিল্লি যাচ্ছি। সব থেকে আমার যে ভ্যারাইটি রয়েছে ভালো ভ্যারাইটি জাপানিজ মিয়াজাকি রয়েছে, তারপর দামি আমের হিসাবের মধ্যে ওইটি সব থেকে ভালো, মানে সব দামে সব থেকে দামে বিক্রি হয়। বাকি ওর সঙ্গে আরও বিদেশি আম যে ভ্যারাইটি রয়েছে, থাইল্যান্ডের কিছু ভ্যারাইটি বাংলাদেশে রয়েছে, হ্যাঁ, আমেরিকান রেড পালমার রয়েছে, থাই ব্যানানা রয়েছে, কিউজাই রয়েছে, গৌরীমতি রয়েছে, অনেক ভ্যারাইটি নিয়ে আমি যাচ্ছি।
বাঁকুড়া জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক দেবাশিস মান্না এ বিষয়ে বলেন, আগামী ষোলোই জুন থেকে তিরিশে জুন দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে থাকছে বাঁকুড়ার আম। অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন যথেষ্ট কম হওয়ায় ছ হাজার হেক্টর জমিতে আঠাশ হাজার মেট্রিক টন আম উৎপাদিত হয়েছে, যার মধ্যে দেশি বিদেশি প্রজাতি মিলিয়ে সাত মেট্রিক টন আম যাচ্ছে দিল্লির ওই মেলায়।
দিল্লি ম্যাঙ্গো মেলা হচ্ছে আমাদের ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে, ষোলোই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত হবে। সেক্ষেত্রে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে সাত মেট্রিক টনের মতো আম আমাদের অ্যালটমেন্ট করা হয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট থেকে সাত মেট্রিক টন আম কিন্তু দিল্লিতে পাড়ি দেয়।
এই বছর আমাদের ডিস্ট্রিক্টে ফলন কিছুটা কম হয়েছে অন্যান্য বছরের তুলনায়, তবুও আমাদের এখানে ডিস্ট্রিক্টে আঠাশ হাজার মেট্রিক টনের মতো ফলন হয়েছে এই বছর, যেটা হচ্ছে এক্সিস্টিং যে সমস্ত অর্চার্ড আছে সেই অর্চার্ডের পরিমাণ হচ্ছে ছ হাজার হেক্টর এরিয়া।
বঙ্গের আম বাংলার মানুষের রসনা তৃপ্তির পর এবার রাজ্যের বাইরে থাকা মানুষের মন কতটা জয় করতে পারে, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.